হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একেবারে নরম তুলতুলে গাজরের মিষ্টি, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। গাজরের হালুয়া তো অনেকবার খেয়েছো, বাট এইভাবে একবার গাজরের মিষ্টি বানিয়ে দেখো। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর বানানো তো একদমই সোজা। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, গাজরের এই দারুণ স্বাদের মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 3টে গাজর। তবে গাজরের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি মাত্র 3টে গাজর নিয়েছি। গাজরের যে খোসাটা ছিল সেটাকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এভাবে একটু ছুলে নিতে হবে। তারপরে গাজরগুলোকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিতে হবে। তো 3টে গাজরকেই দেখো এইরকম একটু ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছি। তাহলে কি হবে, মিক্সিং জারে পেস্ট করতে সুবিধা হবে। তো এখন এই গাজরের টুকরোগুলোকে আমি দিয়ে দেবো মিক্সিং জারের মধ্যে। তো দেখো সমস্ত গাজরের টুকরোগুলোকে একদম ঝটপট করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধ দিয়েই আমি গাজরটাকে পেস্ট করে নেব। এবারে ঢাকনা বন্ধ করে একদম মিহি করে গাজরটাকে পেস্ট করে নিতে হবে, যাতে গাজরের মধ্যে কোনো রকম বড় দলাভাব না থাকে। তো এখান থেকে এখন 2 চামচের মতো গাজরের পেস্ট একটা বোলের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি। এটাকে আমি পরে কাজে লাগাবো, আর বাকিটা আমি এক্ষুনি রান্না করে নেব। তো তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে জাস্ট 2 চামচের মতো জল দিয়ে দিলাম। জলের পরিবর্তে তোমরা 1 চামচ ঘিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দেখো আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের লিকুইড দুধ। দুধের মধ্যে স্বাদ মতো 2 চিমটির মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে গাজরের পেস্টটাকে দিয়ে দিতে হবে। তো দেখো একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে গাজরের পেস্টটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে গাজরের মিশ্রণটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে সুজি। হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে গাজরের এই মিশ্রণের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। তো এই সময় কিন্তু 2 চামচ চিনি অবশ্যই দিতে হবে। তো 2 চামচ চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নেব। আর কন্টিনিউ নেড়ে চেড়ে মিশ্রণটাকে রান্না করে নেব যতক্ষণ না গাজর আর সুজির একটা ডো তৈরি হচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখো মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হয়েছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। একটু ঘি দিলে ফ্লেভারটা দারুণ হবে, সাথে সাথে কিন্তু ডোটা খুব সুন্দর স্মুথ তৈরি হবে। তো 1 চামচের মতো ঘি দিয়ে মিনিট খানেক সময় ধরে খুব ভালো করে দেখো আরও একটু মিশিয়ে নিলাম। ডোটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব।
তো দেখো সমস্ত ডোটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আর এই ডোটা বেশি নরম করা যাবে না, ঠিক এরকম একটু টাইট করে ডোটা বানাতে হবে। তারপরে ধামাচাপা দিয়ে রাখতে হবে যাতে ডোয়ের উপরটা শুকিয়ে না যায়। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু জলের ছিটে দিয়ে দিয়ে দেবো 3 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধের পরিমাণটা তোমরা আরেকটু বাড়িয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি 3 কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই গাজরের পেস্টটা, যে 2 চামচ গাজরের পেস্ট আমি আলাদা করে বোলের মধ্যে তুলে রেখেছিলাম, সেই গাজরের পেস্টটা এখন দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এতে কি হবে, দুধের কালারটা কিন্তু দারুণ আসবে, আলাদা করে কোনো রকম ফুড কালারের মধ্যে দিতে লাগবে না। তো দেখো গাজরের পেস্টটাকে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার কিন্তু চলে এসেছে। তো এইভাবে যদি একটু গাজরের পেস্ট দুধের মধ্যে মেশানো যায় তাহলে এটা যে গাজরের মিষ্টি, গাজরের একটা পারফেক্ট স্বাদ কিন্তু পাওয়া যায়। 2 থেকে 3 মিনিট সময় ধরে দেখো দুধটাকে একটু জাল দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তবে চিনির পরিমাণটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। আর এখানে আমি কিছুটা পেস্তা বাদাম আর অ্যালমন্ড বাদাম কুচি করে দিয়ে দিলাম। তবে তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসের মধ্যে দিতে পারো, পছন্দ মতো বাদামের মধ্যে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। 3 থেকে 4টের মতো এলাচকে খুব সুন্দর করে একটু আধ বাটা করে দিয়ে দিলাম। একটু এলাচ দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। সমস্ত কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট সময় ধরে দুধটাকে জাল দিয়ে নিয়েছি। দুধটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দুধটাকে একটা সাইডে আমি রেখে দেবো। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, এবারে ধামা চাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে দুধের কড়াইটাকে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে ডোটাও কিন্তু বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থায়, মানে উষ্ণ গরম থাকা অবস্থায় হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে ডোটাকে একদম চেপে চেপে ঠেসে ঠেসে এইভাবে মেখে নিতে হবে। তাহলে দেখবে এই ডোটা খুব সুন্দর স্মুথ তৈরি হবে। ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি, ডোটা একটা সাইডে থাক। আর এখানে দেখো আমি নিয়েছি একটা ঝাঁঝরি থালা। থালার মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল একদম ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। তো ঝাঁঝরি থালার মধ্যে সামান্য একটু সাদা তেল অবশ্যই ব্রাশ করে নিতে হবে। তারপরে ডো থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিতে হবে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। রসমালাইয়ের মিষ্টিগুলো যেমন একদম ছোট্ট ছোট্ট হয়, ঠিক সেই রকম করে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। আর দু হাতের তালুতে রেখে ঠিক এই রকম করে ছোট্ট ছোট্ট বলের মতো তৈরি করে নেব। তাহলে এই মিষ্টির মধ্যে দুধের রসটা খুব সুন্দরভাবে ঢুকবে আর মিষ্টিগুলো একদম নরম তুলতুলে সফট তৈরি হবে। তো সমস্ত মিষ্টিগুলোকে এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে গোল গোল করে তৈরি করে নেব।
তো সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে সরাসরি ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিতে হবে। আর এই হাফ কাপ পরিমাণে সুজিতে 50 থেকে 60টার মতো মিষ্টি খুব সহজে তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখনই টকবক করে ফুটতে শুরু করবে, এই ফুটন্ত গরম জলের উপরে এই ঝালজি থালাটা খুব সাবধানে বসিয়ে দেবো। তারপরে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে জাস্ট 3 থেকে 4 মিনিট সময় ধরে মিষ্টিগুলোকে একটু ভাপিয়ে নেব। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের 3 থেকে 4 মিনিট পরে দেখাচ্ছি মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে। মিষ্টিগুলোকে এখন নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, যেহেতু মিষ্টিগুলো একদম নরম তৈরি হয়েছে তো একটু ঠান্ডা করে নেব, তাহলে মিষ্টিগুলো একটু টাইট হয়ে যাবে। তারপরে আমরা এই মিষ্টিগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো। তো দেখো মিষ্টিগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরেও দেখো মিষ্টিগুলো কতটা সফট, যেহেতু এটা গাজর দিয়ে তৈরি, গাজরের মিষ্টিগুলো কিন্তু একদম সফট আর নরম তুলতুলে তৈরি হবে। তারপরে দেখো এদিকে দুধের কড়াইটা আমি কড়াইতে মানে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছিলাম, আর দুধটাও কিন্তু গরম হয়ে গেছে। এরকম দুধটা যখন ফুটতে শুরু করবে, এই ফুটন্ত গরম দুধের মধ্যে একে একে সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেবো। তো দেখো সমস্ত মিষ্টিগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিষ্টিগুলোকে একটু দুধের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে মিষ্টিগুলোকে দুধের সাথে একটু জাল দিয়ে নেব। এতে কি হবে, মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। তোমরা দেখেই বুঝতে পারছো মিষ্টিগুলো দেখো ফুলে একদম ডবল হয়ে গেছে, সাথে সাথে মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। মিষ্টিগুলো যখন হয়ে যাবে না, দেখবে দুধের উপরে মিষ্টিগুলো ভেসে উঠবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এইবারে মিষ্টিগুলোকে ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে রেখে দিতে হবে আধা ঘন্টা। এতে কি হবে, দুধের এই রসটা মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে, যার কারণে মিষ্টিগুলো একদম নরম তুলতুলে সফট তৈরি হবে, যাকে বলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো দেখো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের গাজরের রসমালাই মিষ্টি। আর আধা ঘন্টা রেখে দেওয়ার পরে দেখবে মিষ্টিগুলো একদম দুধের উপরে ভেসে উঠবে। একটি মিষ্টি তোমাদের ভেঙে দেখিয়ে দেবো, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই গাজরের তৈরি রসমালাই মিষ্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দুই একটা মিষ্টি তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম। এই মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়, খেতে দারুণ টেস্টি হয়। তো আজকের এই গাজরের তৈরি রসমালাই মিষ্টি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।